প্রচলিত একটি প্রবাদ আছে, যদি তুমি স্বপ্ন দেখো তবেই তুমি তা অর্জন করতে পারবে। আর এই প্রবাদের জলজ্যান্ত উদাহরণ বিওয়াইডি। উনিশশো পঁচানব্বই সালে মাত্র চার কোটি দশ লাখ টাকা আর বিশ জন কর্মী নিয়ে শুরু হয় প্রতিষ্ঠানটির যাত্রা। বর্তমানে বিশ্বে চল্লিশটিরও বেশি শাখা আর দশ লাখ কর্মী নিয়ে সবচেয়ে বড় এনইভি গাড়ি প্রস্তুতকারক প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে বিওয়াইডি। প্রযুক্তিগত উদ্ভাবন ও গতিশীল বিশ্ব গড়তে বিশ্বের টেকসই উন্নয়নে অবদান রাখছে বিওয়াইডি, এমনটাই জানিয়েছেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান ওয়াং চুয়াওফু। বিশ্বের প্রথম গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান হিসেবে সর্বপ্রথম এক কোটিতম গাড়ি উৎপাদনের ক্লাবে প্রবেশ করল কোম্পানিটি। বৈদ্যুতিক গাড়ি নির্মাণকারী প্রতিষ্ঠানটির তিরিশ বছর পূর্তি উদযাপন উপলক্ষে বাংলাদেশে বিওয়াইডি পাওয়ার প্লে শীর্ষক তিন দিন ব্যাপী এক কার্নিভালের আয়োজন করে। তেজগাঁস্থ বিওয়াইডি বাংলাদেশ ফ্ল্যাগশিপ শোরুমে একুশ থেকে তেইশ নভেম্বর পর্যন্ত তিন দিন চলে এই কার্নিভাল।
ইভি গাড়ি অথবা এনইভি গাড়ির ভবিষ্যৎ আসলে অনেক বেশি। বাংলাদেশের মার্কেট ফিফটি পার্সেন্টের উপরে ইভি রাজত্ব করবে। সেটা খালি আমরা না, আরও অনেকেই আসবে। অনেক মার্কেটেই, অনেক ব্র্যান্ডেই এই মার্কেটে আসতেছে ইভি নিয়ে। আমরা পৃথিবীটাকে সবাই সমষ্টিগতভাবে চেষ্টা করছি কুলার, মানে এক ডিগ্রি বেশি ঠান্ডা করার জন্য। লাইফের ভারসাম্য একটা ডিফিকাল্টি টাইম দিয়ে যাচ্ছে আমাদের।
সবার জন্য উন্মুক্ত এই কার্নিভালে অতিথিরা বিওয়াইডি গাড়ি টেস্ট ড্রাইভ করার সুযোগ পান। অত্যাধুনিক প্রযুক্তি, নান্দনিক ইন্টেরিয়র ও এলইডির সন্নিবেশে প্রিমিয়াম কোয়ালিটির গাড়িগুলো দেখেন দর্শনার্থীরা। এতে বাংলাদেশের ক্রেতাদের জন্য টেকসই যোগাযোগ, বিক্রয়োত্তর সেবা এবং অনন্য অভিজ্ঞতার বিষয়টি উঠে আসে। এদেশের বাজারে বিওয়াইডি সিল ও অ্যাটো থ্রি দুটি মডেলের চারটি সংস্করণ পাওয়া যাচ্ছে। কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী বছরের মধ্যে এর সঙ্গে যুক্ত হবে আরও কয়েকটি মডেল।
উনিশশো চুরানব্বই সাল থেকে আমরা প্রথম ব্যাটারি ইন্ডাস্ট্রিতে যাই এবং রিচার্জেবল ব্যাটারি ম্যানুফ্যাকচারিং শুরু করি আমরা উনিশশো পঁচানব্বই সাল থেকে, লং ব্যাক। এবং উনিশশো ছিয়ানব্বই সাল থেকে কিন্তু আমরা লিথিয়াম আয়ন যে ব্যাটারি আছে সেই ব্যাটারি ম্যানুফ্যাকচারিং শুরু করি। উনিশশো চুরানব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, আজ পর্যন্ত আমরা ten million new energy vehicle roll on করেছি। বাংলাদেশেও আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি।
বিওয়াইডি সংশ্লিষ্টরা বলছেন, কার্বন নিঃসরণ কমিয়ে সবার জন্য বাসযোগ্য পৃথিবী গড়ে তুলতে কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। এছাড়া কৃত্রিম বুদ্ধিমত্তাকে অটোমেটেড সিস্টেমের সঙ্গে যুক্ত করে বড় বিনিয়োগ করতে যাচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা।